যাত্রাপালা দেখেছো তোমরা আজকে? যাত্রাপালা, টিনু সকালবেলা যাত্রাপালা দিয়ে ভিডিও শুরু করেছে। আট মিনিট চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও। বলগার, বলো বলগার, সে একটা যাত্রা এগারোটা নাকি দশটা একান্ন এতে ভিডিও শুরু করেছে, ভিডিও শুরু করেছে বলগার। তাই নিয়ে দালালের কিছু বলার নেই, তাই নিয়ে দালালের কিচ্ছু বলার নেই। এটা যদি সন্দীপ করতো চুলচেরা বিশ্লেষণ করতো। একটা বলগার দশটা একান্নতে ভিডিও, পৌনে এগারোটায় ভিডিও শুরু করেছে। মা বলেছে বারোটা বাজে, মা ওই দিক থেকে বলছে, ও যখন গুড মর্নিং বলছে মা বলে ফেলেছে বারোটা বাজে, বলছে না দশটা একান্ন বাজে, ভগবান জানে কটা বাজে, ঘড়ি তো দেখায়নি। তো একটা বলগার দশটা একান্নতে টিনুর কথা ধরলেই দশটা একান্নতে ভিডিও করেই তার হালখাতার একটা ই দেখিয়ে, সোনার দোকানের একটা হালখাতার চিঠি দেখিয়ে নাটক শুরু করেছে। পুরো যাত্রা করছে মনে হচ্ছে, বসে বসে মনে হচ্ছে কোথা থেকে এলো, এসে সিঁড়িতে বসেই যাত্রা শুরু করে দিয়েছে। এগুলো যদি আমরা দেখি বললে দোষ, এগুলো বললে দোষ যে এগারোটার সময়, প্রায় এগারোটার সময় যাত্রাপালা শুরু করলো। একটা ব্লগার সকাল থেকে শুরু করে, সে নাকি সকালবেলা কি ওয়ার্কআউট করে, রাত্রিবেলা বলছি বলছি শেষের দিকে বললো আবার সকালবেলা উঠতে হবে, উঠতে হবে। সকালবেলার ভিডিও কোথায়? ওয়ার্কআউট, তারপরে তার খাওয়া দাওয়া, একটা ব্লগিং জীবন, একটা ব্লগারদের জীবনই কী হয়, কী হয়? controvarsy চাইছে তো, ও চাইছে controvarsy, যোকে নিয়ে controvarsy হোক, ওই জন্য একটা ব্লগার আটটা আট মিনিট চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও ভিডিও ওদিকে আমাদের সন্দীপের ভিডিও দেখে আসো, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রি টাইম মেনশন করে, ডেট মেনশন করে, বার মেনশন করে ভিডিও দিচ্ছে। তার তার তারপরেও সে সমালোচনার সম্মুখীন হচ্ছে। কত সুন্দর ভিডিও দিচ্ছে। সার্কাস দেখতে পারিনি সন্দীপ, খুব কষ্ট পেয়েছে, আমরাও কষ্ট পেয়েছি, উফ গিয়ে সার্কাস দেখতে পারিনি গরমের জন্য, কিন্তু যাত্রা দেখে নিয়েছি তার পরিবর্তে, যাত্রা কাকে বলে। তো চলো বন্ধুরা, তারপরেও তোমাদের আজকে বলবো যে তোমরা শুনেছিলে না যে অনেক অডিও অনেক ভিডিও আসবে, দালাল বলেছিল না, দুটো অডিও দিয়ে হয়ে গেছে, বুঝে গেছে, ও বুঝে গেছে, পালিয়ে পালিয়ে পার পাচ্ছে না, ওই জন্য টিনুর এগেনস্টে কথা বলছে, আবার দীপ্তর ফরে কথা বলছে, সমাজসেবী দিদিকে অনেক জ্ঞান দিয়েছে। সবটা নিয়ে আজকের ভিডিও। কিরে এই যে টিনু যেগুলো করছে বলগিং, এই যে বলগিংগুলো করছে, এই ব্লগিংগুলো নিয়ে কিছু বল, কি করছে? সমালোচনা করতে বসছিস তো, সমালোচনা করতে বসে টিনুর নাম ধরছিস আর সন্দীপকে ফন্দীপ, সন্দীপকে ফন্দীপ বলছিস, হ্যাঁ, তারপরে আরেকজনকে নিন্দনীয় করে ডাকছিস, বলছিস আমি কোনো স্ল্যাং ইউজ করি না, কোনো স্ল্যাং ইউজ করি না তুই বলছিস, কিন্তু তুই সবার নাম ধরে বললি সন্দীপকে ফন্দীপ। কেন রে সন্দীপের নাম নিতে পারিস না? ভয় হয়, ভয় হয়, তুই তো কোনো স্ল্যাং ইউজ করছিস না। আর কি বললি, সীমাকে কাজল বালি, এটাকে স্ল্যাং বলে না, এটাকে স্ল্যাং বলে না। ধর তুই সমাজসেবী দিদির ভুল ধরিস না, আমি তোকে বলে দিচ্ছি, তুই এগুলোকে স্ল্যাং ইউজ করছিস, তুই জানিস এই যে কাজল বালি বললি না, এটা তুই মানে সীমাকে নোংরা করার জন্য এই নামটা ধরে ডাকলি, সীমাকে নোংরা করার জন্য নোংরা একটা ইঙ্গিত করলি। এরকম ইঙ্গিত তোর জীবনেও কিন্তু একটা আছে শুনেছি, যদিও আমি কোনোদিন তোকে বলিনি। কিন্তু সেই রকম যদি ওয়াইটির প্রত্যেকটা মানুষ তোর তোর যে যারা ভুল ত্রুটি ধরে, তারা যদি তোকে সেই নাম ধরে ডাকে ভালো লাগবে তো? তুই আজকে বলছিস কাজল বালি, তুই তো কোনো স্ল্যাং ইউজ করি না। এর থেকে স্ল্যাং, এর থেকে নোংরা কথা আর হয় কখনো? হয় কখনো? হয়? সীমা যদি কাজল পড়তে যায়, অনেকে শুনেছি বাড়িতেই কেউ কাজল পড়াতে আসে, কেউ পড়াতে আসে। তো আমি আজকে গেলাম না, স্ল্যাং ইউজ করছিস, সেটা আমিও তোকে ধরিয়ে দিতে পারি। স্ল্যাং ইউজ করছিস, মানুষকে, মানুষের আত্মসম্মানের বা মানে ইয়ে দিচ্ছিস, কলঙ্কিত করছিস, তার হার্টে গিয়ে লাগছে, তার নামকে কলঙ্কিত করছিস, তার জীবনকে কলঙ্কিত করছিস, তার চরিত্রকে কলঙ্কিত করছিস। তা তুই দেখেছিস সীমাকে কোথাও দেখেছিস কাজল পড়তে যেতে? দেখেছিস? ও দেখিয়েছে কোথাও? কিন্তু তবুও তুই তাকে কাজল বালি বললি, কারণ তার চরিত্রকে তুই দাগ দিতে চলেছিস, দাগ দিয়েছিস। তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর কেন কেন অডিও ভিডিও কিচ্ছু আসছে না? কেন সুকন্যা লুকিয়ে গেছে, তার সাথে এই দালালও মুছে ফেলেছে, যেটা বিক্রি করে খাবে বলেছিল সেটা কেন বন্ধ হয়ে গেছে? তোমাদের মনে হয়নি কেন বন্ধ হয়ে গেছে? নিজেদের দ্বন্দ্ব লেগে গেছে, সেই দ্বন্দ্ব নিয়ে কেন এখন ভিডিও হচ্ছে? কেন মূল টপিক থেকে সরে যাচ্ছে এরা? বলেছিলি না অনেক কিছু বলবি, বল সেগুলো আমরা দেখতে চাই, বল। দেখ তোর পরিস্থিতি কি হয়, দেখ পরিস্থিতি কি হয়। এখন টিনু ভালো না, অন ক্যামেরায় টিনু ভালো না, বিশ্বাসঘাতকতা করেছে, অফ ক্যামেরায় টিনু ভালো, বল। তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে আর আজকে বড় ব্লগারের ব্লগিং নিয়ে আজকে চর্চা করব। চলো দেখতে থাকো নিশ্চয়ই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দশটা একান্ন, মানে পৌনে পৌনে এগারোটা কম, এগারোটার সময় ভিডিও শুরু হলো আমাদের টিনুর ভিডিও শুরু হলো, তাও কি সিঁড়িতে বসে বসে নাটক, সিঁড়িতে বসে বসে নাটক, দূর থেকে দেখালো মা রান্না করছে। তোমাদের মনে হয় মনে হয়েছে যে এই বাড়িতেও রাতে ছিল? এই বাড়িতেও রাতে ছিল মনে হয়েছে? ওর ভিডিওর থেকে প্রমাণিত যে এই বাড়িতে রাতে থাকলে ওই সিঁড়িতে বসে বসে ভিডিও হতো না। আর এখন তো এডিট করার কোনো কি ডাউনলোডের কোনো ভয় নেই, তাহলে ভিডিও বড় আসছে না কেন? নেই তো কিছু দেখানোর। কুতে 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 তার মধ্যে কাকার কিছুটা ঢুকিয়ে কুতে কুতে আট মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও। এটা হচ্ছে ব্লগার। তাতে প্রমাণ হয় না, বোঝা যায় না যে কোথা থেকে এসে ওয়ার্কআউট করে। শুনেছি ওয়ার্কআউট করে, সকালে কী খায়। এই এগারোটা একান্ন, দশটা একান্ন মিনিট পর্যন্ত কী করছিল? কারণ ও সকালে ওঠে, ও নিজেই বলেছে আমি সকালে উঠি, ওয়ার্কআউট করি, ভোরবেলা উঠতে হবে রাত্রে যখন ভিডিওটা ছাড়ে। তাহলে এই দশটা একান্ন মিনিট পর্যন্ত কি করেছে? তার আগে আমাদের কাছে ভিডিও আসলো না কেন? একজন ব্লগার তার এই এই টাইমটাও কী করেছে? কিচ্ছু করেনি। এই টাইমটা অন্য এক জায়গায় ছিল, যেখানে তালিম দিতে হয়েছে তার, সেইখানে তালিম টালিম দিয়ে সেইখানে সমস্ত গুছিয়ে দিয়ে তারপরে সেইখানে এসছে। তাই জন্য দশটা একান্ন, আমার তো মনে হয় বারোটার থেকে ভিডিও শুরু হয়েছে। যেটা ওর মা বলেছে সেটা ঠিকই বলেছে, ওর মা বলেছে বারোটা বেজে গেছে, ও বলছে গুড মর্নিং, মার কানে বেঁধেছে বলে ফেলেছে, আর সবসময় অন ক্যামেরা থাকে, বলছে ধুর দশটা একান্ন বাজে। তো বোঝাতে পারলাম নিশ্চয়ই যে একজন ব্লগার সে সকাল থেকে তার ভিডিও শুরু করবে, কিন্তু তার নামগন্ধ নেই, কারণ সকালে যে সে যেখানে থাকে সেখান থেকে সে ভিডিও শুরু করতে পারে না, সেখান থেকে সে ভিডিও শুরু করা তার পক্ষে সম্ভব না। তারপরেও কি রান্না, মানে বাড়িতে সস আছে কি না, যে মেয়ে নাকি বাড়িতে থাকে সে বলছে মা বাড়িতে কি সস আছে, সে জানে না। স্মাইলি ভেজেছে, সে জানে না বাড়িতে সস আছে কি না। বোঝো না, টুকরো টুকরো করে বুঝিয়ে দেবো। একটা পাঁচ হাজার টাকার কানের বলছে, প্রথমে দেখিয়েছিল কিন্তু বেলফুলটা, মানে বেলফুলটা কিনেছি তখন আর কি আড়াই হাজার টাকার মতো বাকি আছে, দেখিয়েই ভাবছে না তো ভুল করে ফেললাম, ওপরে ছোটো ছোটো কানেরগুলো এনেছিলাম তখন পাঁচ হাজার টাকা বাকি ছিল। দেখো কেমন মিথ্যে কথা বলছে। অথচ এই মেয়েটাই যখন কানেরটা কিনতে গেছিলো তখন বলেছিল পুরনো যে কানেরটা ভেঙে গেছিলো সেইটা বানিয়ে কিছু পয়সা দিয়ে কানের দুটো নিয়ে আসলাম আমি আর মা। তখন কিন্তু একবার আর কানেরটা কিনেছে আজকে, ওই যে ছোটো ছোটো যে কানেরগুলো বললো সেই কানেরগুলো বহুদিন আগে, মানে চলে যাওয়ার পরপরই সেই কানের ভেঙে কানের বানিয়ে নিয়ে এসছে, তার পয়সা ছয় সাত মাসেও দিতে পারেনি আড়াই হাজার টাকা, যদি ধরে নিলাম ওই কানেরটাই। তারপরেই বলছে এই কানের দুটো বানিয়েছিলাম পাঁচ হাজার টাকা দাম নিয়েছিল, আড়াই হাজার টাকা মতো বাকি, চব্বিশশো টাকা বাকি, মানে পাঁচ হাজার টাকার একটা কানের চব্বিশশো বাকি, মানে ছাব্বিশশো টাকা দিয়ে এসছে। এত বড় বলগার, যে গাড়ি কিনতে চলে যায়, যে জমি কিনতে চলে যায়, যে যার হাতে দু লাখ টাকার ফোন, সে এক দুটো কানের কিনেছে, ছোট ছোট দুটো কানের কিনেছে, তার জন্য চব্বিশশো টাকা বাকি। সেইটার জন্য হালখাতার চিঠি এসছে। আর সেইটা নিয়ে কি নাটক করলো, পুরো যাত্রা করে ফেললো, পুরো মনে হচ্ছে যাত্রা। বারো তেরো বছরের মেয়েরাও এরকম ন্যাকামি করে না, এরকম ন্যাকামি করে না। প্রত্যেকে লিখছে, ইরিটেট হচ্ছে দেখতে, কিন্তু ওর দেখবেই, ওর ওর মজা দেখবে না ও কী করতে চলেছে। তো যাই হোক, এখানেও মিথ্যে কথা বললো কানেরটা নিয়ে, কারণ ওই বেলকুড়িটা ভ্যালেন্টাইন্স ডেতে ওই বেলকুড়িটা বা যাই হোক ওই বেলকুড়িটা কিনতে গিয়ে ওই আড়াই হাজার টাকা চব্বিশশো টাকা বাকি আছে, সেইটা সরি সেইটা দিতে হবে এই অক্ষয় তৃতীয়ায়, সেই জন্য চিঠি এসছে, সেই জন্য চিঠি এসছে। সত্যি কোনো দিন চাপা থাকে না, সত্যি কোনো দিন। তারপরে সিঁড়ির থেকে চলে গেল খাটে, খাটে গিয়ে ইমেল আইডি না কি হয়েছিল যে এক্সিস্ট করে দিয়েছিল। কে করেছিল? তুই করেছিস? তুই রাতে করে ফেলেছিস, ওটা তো দাদাভাইয়ের ঘর, রাতে তুই শুয়েছিলি নাকি দাদাভাইয়ের ঘরে? যাই হোক, দাদাভাই হয়তো এক্সিস্ট করে দিয়েছে, মানে কি থেকে কী টিপেছে, তাই জন্য সকালবেলা সে ঠিক করলো, ঠিক করে বললো কাকা করেছে। তাহলে কাকা যদি করতো তাহলে আমাদের তো অন ক্যামেরায় দেখাতো, এই যে কাকাকে ডেকে নিয়ে আস কাকাকে ডেকে নিয়ে আসলাম, এই যে কাকা সব ঠিক করে দিল, জিমেল আইডিটা ছিল না সেটাও ঠিক করে দিল।
বোঝাতে পারলাম? নিজেই করেছে, নিজেই করে বলছে কাকাকে ডেকে নিয়ে এসে কাকাকে দিয়ে করালাম। তারপরে দুপুরের মেনু, দুপুরের মেনু সব রান্না করা রেডি মেনু, অথচ ব্লগিং করছে সে বাপের বাড়িতে। না মাকে কেটে দেওয়া, মা রান্না করছে সেখানে গিয়ে ক্যামেরা ধরা, কিচ্ছু না। যা যা রান্না হয়েছে সেই মেনুগুলো, মা এটা কি হয়েছে, মা ওটা কি হয়েছে জানেই না, কারণ এক জায়গা থেকে এসছে তো। মা কী কী হয়েছে মা বলে দিচ্ছে মেনুগুলো, সেই মেনুগুলো আমাদের দেখালো। তোমরা বলো তো বন্ধুরা, এগুলো কি ব্লগিং? এগুলো দেখলে বোঝা যায় না যে ও কিছুই জানে না বাড়িতে কি রান্না হচ্ছে, কি বাজার হচ্ছে, কে কে বাজার করে নিয়ে আসছে, কিচ্ছু জানে না। মেনু দুপুরবেলা মেনু, হ্যাঁ এগুলোই ঠিক আছে, এগুলোই গরমের মধ্যে ঠিক আছে, কারণ সে তো জানেই না যে কি রান্না হয়েছে। সে তো তৈরি, সে বারোটার সময় এসছে, সে ততক্ষণে তার রান্না, মায়ের রান্না হয়ে গেছে, যার জন্য কি রান্না হবে মার কোটা বাটা কিচ্ছু দেখাতে পারিনি, আজকে দেরি হয়ে গেছে আসতে। তারপরেই বিকেলবেলা, তারপরে স্নান খাওয়া দাওয়া, তারপরে বিকেলবেলায় সোনাই কাকুর ভিডিও। কারণ সোনাই কাকুকে তো, সোনাই কাকু এই যে এত সময় দিচ্ছে, তেল দিচ্ছে, এতদিন বুঝিনি, এখন বুঝতে পারছি। সোনাই কাকুর চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। সোনাই কাকু প্রাণ প্রাণ লেবার দিয়ে যাচ্ছে, এত বড় একটা ব্লগার যে কাউকে প্রমোট করে না, কিন্তু সে কিন্তু অন ক্যামেরায় বলেছে আমি কাউকে প্রমোট করি না, কিন্তু তার মনের মতো মানুষকে ইসে তোলে, কমিউনিটিতে তোলে, তার মনো মনের মতো মানুষকে প্রমোট করে দেয়, যেমন নাকি করছে এই কাকাকে। কাকার একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলকে প্রত্যেক মুহূর্তে প্রমোট করছে। তাই জন্যই তো বলি এত চেপকে আছে কেন কাকা, কাকাও এত চেপকে আছে কেন? তো যাই হোক, বোঝা যায় তুমি কিছু দাও আমি কিছু দেবো, একা হাতে তালি বাজে না, বোঝা যায়। এবং তারপরেও গেল, গিয়ে দেখলো শেষ হয়ে তার ক্যামেরাম্যান, হয়তো গেমিং চ্যানেলে সেটা দেখতে পাবো, ক্যামেরাম্যান ওখান থেকে চলে আসলো। সন্ধেবেলায় কাকার বাড়ি থেকে আসলো, কাকার বাড়ি থেকে সন্ধেবেলায় আসলো। দেখো সন্ধেবেলায় বাড়িতে যখন এলো তখন রান্না বান্না হচ্ছে, তখন কিন্তু রান্না বান্নার কাছে চলে গেছে, দুধ চা হচ্ছে, স্মাইলি ভাজা হচ্ছে, সেইগুলো কিন্তু চলে গেল। অথচ দুপুরবেলা কোনো রান্নার কাছে দেখেছো তোমরা? রান্নাঘরে শুধু ওই যে বাইরে বারান্দা থেকে একটুখানি মা রান্না করছে দেখেছো, তখন মার রান্না হয়ে গেছে। সন্ধেবেলায় তো বাড়িতে, সন্ধেটুকু তো বাড়িতে থাকতে হবে, ব্লগিংটা কন্টিনিউ করতে হবে তো, ওই জন্য সন্ধেবেলাটায় বাড়িতে থেকে ওই যে স্মাইলি হচ্ছে, তারপরে সন্ধেবেলায় রান্না বান্না হচ্ছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পেলাম। পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে ও ব্লগিংয়ের মধ্যে ওর কতটা সত্যতা আছে, পরিষ্কার ওর ব্লগ দেখলেই বোঝা যাচ্ছে, ব্লগ দেখলেই বোঝা যাচ্ছে যে বার্তা দিচ্ছে, সে ওয়ার্কআউট করছে, সে লাইফ নামে একটা প্রোডাক্ট খাচ্ছে, আর সে সন্ধে হলে স্মাইলি খাবে, বলছে স্মাইলি, সে আইসক্রিম খাচ্ছে, সে নাকি ডায়েটিং করছে, সে ওয়ার্কআউট করছে। ওয়ার্কআউটের একটা ই নিয়ে হয়তো দেখালো ওয়ার্কআউট করলাম, সে ওয়ার্কআউট করছে, সে এই বার্তাগুলো দিচ্ছে সমাজ মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে এই বার্তাগুলো দিচ্ছে। সন্ধে হলেই ভাজা মানে স্মাইলি সস দিয়ে চব্য চষে খাচ্ছে, সে ওয়ার্কআউট করছে। তারপরে স্মাইলি খেতে খেতে ওই বাড়িতে একটা বোকা চালাক আছে না, তার মুখের উপর একটু ক্যামেরা রাখলো, সে একটু খাওয়াতে খুশি মনে হয়, মনে হয় একটু বলদ বলদ, একটু বোকা বোকা। আমি না বুঝলাম না যে ও কী টাইপের মানুষ। তার সামনে ক্যামেরাটা রেখে বল বউকে দেখি একটু খাওয়াচ্ছি, একটু মজা করলো, সেও একটু খেলো আর মজা করলো। এই হচ্ছে ভিডিও, এই হচ্ছে ভিডিও ওদের। তারপরে একটা ক্লিপ আসলো, এবার ঘুমানোর পালা, রুটি মাংস হলো, এবার ঘুমানোর পালা, খাওয়াটাও কিন্তু আমরা দেখিনি। প্যাকিং হয়ে গেল নাকি, ওটা প্যাকিং করে নিয়ে গিয়ে অন্য কোথাও খাওয়াবে নাকি, ওটা জাস্ট বললো রুটি মাংস হবে, তো যাই হোক ওটা কিছু একটা তো হবে। তারপরে বললো সকালে উঠতে হবে, সকালে একটা কাজ আছে। তার সকালে যখন উঠতে হয়, ওয়ার্কআউট যখন আছে, সকালে ভিডিও নেই কেন? সকাল থেকে ভিডিও নেই কেন? আমার কিন্তু এই ভিডিওটার মূল বক্তব্য হচ্ছে এই, সকালে যখন উঠতে হয়, ওয়ার্কআউট যখন করতে হয়, আবার দালাল একদিন বলছিল দশটার থেকে ভিডিও শুরু করে, তাহলে ওয়ার্কআউট কখন করতাম? এই যে ওয়ার্কআউট আমরা দেখতে পাচ্ছি, ওয়ার্কআউট সকালবেলা যে ব্লগার ওয়ার্কআউট করবে সকালবেলা উঠে, তার ভিডিওটা তখন থেকে স্টার্ট হবে। তারপরে যদি খানিকক্ষণ এক দেড় ঘন্টা রেস্ট নিয়ে নেয় সেটা আলাদা কথা, কিন্তু ওয়ার্কআউট সকালটা শুরু হয় সেখান থেকে আমরা দেখতে পাই। এইটা হচ্ছে আমার মূল বক্তব্য যে একটা ব্লগার এগারোটা থেকে ভিডিও শুরু করছে, আট মিনিট চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও, তার মধ্যেও কাকা যুক্ত, রিলেটেড, মানে কাকা একে নিতেই হবে ভিডিওতে, প্রমোট করতে হবে না, এত বড় একটা চ্যানেলের ওনার, তাকে নিতে হবে। কাকা বিক্রি করলে কোনো দোষ নেই, সন্দীপ ভিডিওতে বিক্রি করলে সেটা বিক্রি হয়, সন্দীপ ভিডিওতে দেখালে সেটা ছেলেকে বউকে দেখালে সেটা বিক্রি হয়। আর কাকা যে এই যে দেখাচ্ছে, এই যে বড় চ্যানেলের ওনার, কাকা বিক্রি করছে না, এটা বিক্রি হয় না, থোবড়াটা বিক্রি হচ্ছে না, এই বেলা কোনো দোষ নেই। কাকা যে ভাইজিকে বিক্রি করে তার চ্যানেলটাকে দাঁড় করাচ্ছে, তারপরেও তার চ্যানেলটাকে প্রমোট করছে, তাতে কোনো দোষ নেই। এটা সন্দীপ যদি দেখায় তাহলে সন্দীপ বাচ্চাটাকে বিক্রি করছে, একই কাজ করছে। আর এইগুলো দালালের চোখে পড়ে না, এইগুলো দালালের চোখে পড়ে না। দালাল আজকে বলতে বসছে যে ও আজকে দীপ্ত বলছে, এই এই নামটা আমার দেওয়া, প্রথম থেকে আমি বলতাম, তারপরে ফোকলা এসছে। দীপ্তর কথা বলছে যে সতেরো তারিখ রাত্রিরে, মানে ওই সঙ্গীতাদির, সঙ্গীতা ম্যাডামের এগনেস্টে ভিডিও, মানে বলছে কি কি হয়েছিল সতেরো তারিখে, শোন কি হয়েছিল, দিয়ে মানে ওই ফোকলা ভাগিয়ে নিয়ে গেছিল কি না, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে আমার কাছে আছে, নিজের মুখে বলা, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তিন দিন যোগাযোগ ছিল না, চোদ্দো থেকে সতেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো, চার দিন, চার দিন যোগাযোগ ছিল না, সেটা আমিও জানি, তুইও জানি, সবাই জানে। কিন্তু তার আগে যা কথোপকথন হয়ে গেছে, তারপরেও যোগাযোগ হয়েছে, ওই যে সঙ্গীর মাধ্যমে যোগাযোগ হয়েছে। তারপরে সতেরো তারিখ আঠারো তারিখ থেকে আবার ফুল ফর্মে যোগাযোগ, তারপরেই সে চলে এসছে। তার মার্চে আসার কথা ছিল, কিন্তু সে আসতে বাধ্য হয়েছে, কারণ তাকে বাধ্য করানো হয়েছে। শুনে নে আমার কাছে, অনেক জ্ঞান দিচ্ছিস না, সঙ্গীতা ম্যাডাম যখন বলবে না আমি প্রমাণ করে দেবো সেগুলো, যে ওর মার্চে আসার কথা ছিল, কিন্তু ও আগস্ট সেপ্টেম্বরেই চলে এসছে। সতেরো তারিখ সতেরো তারিখে টিনু বেরিয়ে গেছে আঠেরো উনিশ কুড়ি তারিখে বোধহয় বাড়িতে গেছে, তারপরে কদিনের মধ্যে সে চলে এসছে। কারণ বম্বে থেকে আসতে গেলে টিকিটেরও ব্যাপার আছে তো, টিকিট কেটে আসতে হবে তো, অনেক দূরের যাত্রা। এক সপ্তাহের মধ্যে ফোকলা চলে এসছে এবং টিনুর ডাকেই চলে এসছে। বুঝতে পেরেছিস? সে প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ আছে যে এই এই জন্য আমাকে চলে আসতে হলো, কারণ আমার আসার কথা ছিল মার্চ মাসে, কিন্তু এখানে এরকম একটা ই ওর পাশে বলেছি আমি ঢাল হয়ে থাকবো, তাই আমি চলে এসেছি। বুঝতে পেরেছিস? ভুল তথ্য তুই দিচ্ছিস, ভুল তথ্য তুই দিচ্ছিস। ফোকলা হাত ধরে বার করে নিয়ে আসেনি সন্দীপের বাড়ি থেকে। ফোকলা এমন এমন চ্যাটিং করেছে, এমন এমন ওকে প্রলোভন দেখেছে, প্রলোভিত করে বার করেছে। সবসময় হাত ধরে বার করা করতে হয় না, প্রলোভিত করে বার করেছে, না হলে টিনু বের হতো না। এমন এমন প্রলোভিত করেছে, তার জন্য ও বেরিয়ে গেছে। ভেবেছে আরে বাবা হাতছানি, রঙিন হাতছানি পেয়ে বেরিয়ে গেছিলো। তার প্রমাণ সব রাখা আছে, অবশ্যই আসবে। এবার বলি বন্ধুরা, যে জন্য আজকের ভিডিওটা, দালালকে দেখেছো? সুকন্যাকে নিয়ে আর কোনো ভিডিও নেই, আসবেও না আর ভিডিও। বুঝতে পেরেছো তোমরা? আমি যে কথাগুলো বলে গেছিলাম সেগুলো সব সত্যি। সুকন্যার বাড়ি থেকে কোনো স্টেপ নিয়েছে, কোনো স্টেপ নিয়েছে। ও কান নাক ধরে বলেছে যে আমি আর ওকে নিয়ে ভিডিও করব না বা ওর কোনো কথা রিভিল করব না। তো কোথায় গেল ওর রিভিল? সন্দীপের সঙ্গে যে চ্যাটিংগুলো রিভিল কোথায় গেল? ওনাকে সত্যের প্রতি প্রতীক, সত্য উদ্ঘাটন করতে এসছে, তো কোথায় গেল সেই ভিডিওগুলো, সেই অডিও ক্লিপিংগুলো? দে পারলে দে, আমরা শুনি শুনি। বুঝতে পেরেছো বন্ধুরা? ও যে সুকন্যার থেকে, সুকন্যার পরিবার থেকে থ্রেট খেয়েছে, তার প্রমাণ হচ্ছে ও নিজেকে গুটিয়ে নিচ্ছে। ও টিনুর কাছ থেকেও গুটিয়ে নিচ্ছে। ফোকলা দুটো একটা এখন পজিটিভ কথা বলছে যে ফোকলা ওকে ই করে নিয়ে আসেনি, ভাগিয়ে নিয়ে আসেনি, সেটা তো ক্রমশ প্রকাশ্য। আবার সঙ্গীতা ম্যাডামকেও কিচ্ছু বলেনি, সব প্রমাণ আছে কি কি বলেছে, কি কি বলেছে, স্ল্যাং ব্যবহার করেনি, কিন্তু তার কার্যকলাপকে আঙুল দেখিয়েছে সে। আর সর্বোপরি সুকন্যাকে নিয়ে আর কোনো মন্তব্য নেই, আর কোনো কথা নেই। সেখান থেকে বোঝা যায় বোঝা যায় যে ও কিছু একটা ওর গয়না ওর গায়ে উঠেছে, ওই জন্য সুকন্যাকে নিয়ে আর কোনো কথা বলতে বলছে না, এটাই হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো, আবার আসছি, আবার আসছি। নিজেদের মধ্যে লেগে গেছে, নিজেদের মধ্যে লেগে গেছে, নিজেদের মধ্যে লেগে গিয়ে যা আসল রূপ বেরিয়ে আসছে, কে কতটা কদর্য বেরিয়ে আসছে সেটা দেখতে থাকো তোমরা। সাধারণ যারা ভিউয়ার্স তারা মজা নাও, আমিও পার্ট, মজা নেওয়ার পার্ট, মজা নিচ্ছি। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরছি।